মাতৃভূমি ক্লাবের সভাপতি দাদা শীতাংশু দাস মহাশয় এবং আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট নাগরিক আমাদের প্রিয় কাকু বিনয় শুক্লবৈদ্য মহাশয়, সবাইকে আমি অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কাছাড় জেলার বিজেপি কাছাড় জেলার বিজেপি ওবিসি মোর্চার সভাপতি ভাই কৃষ্ণজীবন দেবনাথ, ওনাকে মঞ্চের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখানে রেডি হয়ে আমাদের মঞ্চের সামনে আসার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ। দুই দলের অধিনায়ককে অনুরোধ করছি, আপনারা আপনাদের দলকে নিয়ে আপনাদের আমাদের কমিটির পক্ষে কমিটির মঞ্চের সামনে আরম্ভ হতে চলছে। প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের নবনির্বাচিত সাংসদ দাদা পরিমল শুক্লবৈদ্য মহাশয়, তার সঙ্গে থাকবেন আমাদের বিশিষ্ট নাগরিকবৃন্দ।
হ্যালো হ্যালো, আমি নিরপনদাকে অনুরোধ করছি আমাদের মঞ্চে তাড়াতাড়ি আসার জন্য।
আমার একটা ভুল হয়ে গেছে, আমি একটু মার্জনা করছি। আমাদের মধ্যে এখনই আমাদের আমাদের মধ্যে বক্তব্য রাখবেন। তার সঙ্গে একটা আমাদের মাতৃভূমি ক্লাব থেকে আমাদেরকে একটা সম্মান জানানো হচ্ছে যে আমাদের মাতাসংঘ মাতৃভূমি ক্লাব মাতাসংঘ ক্লাবকে দুটি বল উপহার দেবেন আমাদের মন্ত্রী মহোদয়ের হাত থেকে। আমি ক্লাবের সভাপতি তথা সাধারণ সম্পাদক অনুরোধ করছি মঞ্চের সামনে আসার জন্য। ক্লাবের প্রত্যেক সদস্যদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
এখন আমাদের যার আমাদের ধলাই অঞ্চলের তথা এখন পুরো কাছাড়ের প্রিয় দাদা, যার মূল্যবান বক্তব্য শোনার জন্য সবাই লালায়িত থাকে, আমি উনাদের উনিকে উনাকে অনুরোধ করছি উনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ।
ভাই বলেছে মূল্যবান বক্তব্য, মূল্যবান বক্তব্য আমার বক্তব্য রাখার পরে আজকে হবে, সবাই বলবেন, খেলাও একটু পরে হবে। কেননা এই মুহূর্তে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরম, আর একটু ধৈর্য ধরতে হবে। আর খেলা সম্পর্কে এখানে প্রথমেই আমি মাতা সংঘের সভাপতি যিনি কৃষ্ণদা, ওনাকে এবং ওনার মাতা সংঘের আমার ভাই রাজীব সহ যারাই আছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাতে এসেছি। এই অঞ্চলে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নিয়ে তার আগে ইতিপূর্বে কোনো খেলা অনুষ্ঠিত হয়নি। আপনারা যখনই আমাকে বলছিলেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমরা একটা নকআউট টুর্নামেন্ট আরম্ভ করব, তো আমার খুব ভালো লেগেছে যে মানুষটি ভারতবর্ষের জন্য প্রাণ দিয়েছেন, বড় জ্ঞানী, বড় গুণী, সবাই জানি আমরা। আর এই মানুষটিকে এত বছর পরও আপনারা আপনাদের স্মৃতির মণিকোঠায় ধরে রেখেছেন। ওনার নামে পালংঘাট অঞ্চলে আপনারা এই নকআউট টুর্নামেন্ট আরম্ভ করলেন, যার জন্যে আমি আপনাদের কাছে, প্রত্যেকের কাছে, আমি যারা এখানে উপস্থিত আছেন সবার উদ্দেশ্যে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সত্যিকার অর্থে সমাজের একজন কর্মী হিসেবে আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ থাকব। আজকের এই সভায়।
দেখতে পারা পুরা টিম আইছে। আর দোলাখাল এবং নদীগ্রাম, এই দোলাখাল নদীগ্রামের আজকের এই খেলাটা কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাব। দেখতে পারা খুব সুন্দরভাবে প্লেয়াররা একটু হাত মিলিয়ে যায়, তারা খুবই ভালো লাগে। দেখতে পারা খেলাটা স্টার্ট হয়ে যাব, আপনারা সঙ্গে থাকো।
সবাইকে ধন্যবাদ। আমাদের।
সবাইকে নমস্কার।
আর ধীরে ধীরে দর্শক আরো বেশি হইব। এই মাঠে অনেক বেশি দর্শক দর্শক থাকে।
আজ আমাদের পালংঘাট খেলার মাঠে পালংঘাটের মাতার সঙ্গে আয়োজিত
আর আমি দর্শকদের কাছে অনুরোধ ওটাই, যাতে শান্তিপূর্ণ বজায় রাখে, খেলাটা উপভোগ করে, এটাই আমি বলব। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
doctor Shyamaprasad Mukherjee
এখানে দেখতে পারা তারা চারজন রেফারি আছেন।
knockout football টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
আর কিছু সময়ের মধ্যে এই ম্যাচটা মানে টুর্নামেন্টটা চালু হয়ে যাব।
এই শুভ উদ্বোধনী সভার সম্মানিত সভাপতি তথা মাতা সংঘ
দেখতে পারা অনেক দর্শকবৃন্দরা আছেন, আমি দেখাইলাম আপনারা। আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো।
সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট ছিলেন কিছুক্ষণ আগে আমাদের নবনির্বাচিত সকলের পরিচিত সকলের প্রিয় শিলচর লোকসভা সমষ্টির সম্মানিত সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়।
এখানে অনেক মানুষ দেখতে পারা। দেখো প্লিজ ভিডিওটা শেয়ার করো যাতে। আর এখানে ট্রস করা ওর ট্রস যে ট্রস করা হয়।
মঞ্চে উপবিষ্ট আছেন অল আসাম বেঙ্গলি স্পিকিং বোর্ডের সম্মানিত চেয়ারম্যান রূপম সাহা মহাশয়, উপস্থিত আছেন শিলচর এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান শ্রদ্ধেয় নিহারঞ্জন।
তো একটু দাঁড়াও ভাই। তো।